যোগে জিয়ায়, বিয়োগে মরে। যে যোগের দ্বারায় ধন রাখে ধরে, যোগ বলে তারে। যোগ ছাড়া রাখা যায় নাকি? বিয়োগ হলেই তো গেল, মরল। সব মনের কাজ। তুমি যে বললে পুতো দিয়ে গুঁতো দিতে কইছে মনে, তাহলে মন যদি কৃষ্ণ হয়, তাহলে মন যদি কৃষ্ণ হয়, তাহলে তুমি আর প্রশ্ন করতে পারো না আমায়। কারণ মন যদি মুখের সঙ্গে, ইন্দ্রিয়ের সঙ্গে যুক্ত না হয়, তাহলে সে কানেও শুনতে পারবে না, চোখেও দেখতে পারবে না, কথাও বলতে পারবে না, কাজও করতে পারবে না। এই মন যখন ঈশ্বরের সঙ্গে যুক্ত হয়, তখন কি হয়? ভাব সমাধি হয়। মন যার কৃষ্ণ পদে যুক্ত রয়, সে কোনো সময় কাঁদবে না, সলমেয়ে মরে গেলেও কাঁদবে না। হে ঠাকুর, তুমি যা করেছো তোমার ইচ্ছা। আমি পালা ছেড়ে দিয়ে একটা কথা বলছি। শ্রীবাস আঙ্গিনায় পঞ্চতত্ত্ব মিলে একসঙ্গে হরিনাম করছে। শ্রীবাসের একটা ছেলে ছিল, এদিকে করে তা মরিয়ে গেছে, আর নামে তরঙ্গ উঠে গেছে। এই সময় শ্রীবাসের স্ত্রী গিয়ে শ্রীবাসের কানে কানে বলছে, তুমি তো হরিনাম করছো, আমাদের 3 বছরের ছেলেটা মরে গেছে। শ্রীবাস মুখ আটকে ধরে বলছে, আর বলো না। ওখানে চৈতন্য চরিতামৃতে যে দুটো লাইন লেখা, যেদিন দেখছিলাম না, একদিন বোবা হয়ে গেছিলাম। কি কথা? শ্রীবাস কহিছে, কি কহিছে? পুত্র বলে কাঁদিলে প্রিয়ে পুত্র হারাইবে, একবার কৃষ্ণ বলে কাঁদো তোমার পুত্র ফিরে পাবে। হরি হরি বল। একবার কৃষ্ণ এই হচ্ছে মনের পার্থক্য। তখন শ্রীমান মহাপ্রভু নাম করতে করতে শ্রীবাসকে বললেন, শ্রীবাস, আমার ছোট ভাই কোথায়? নিয়ে এসো তারে। ওই মরা ছেলে নিয়ে রেখে দিল মহাপ্রভুর চরণের ধারে। মহাপ্রভু বাহু উত্তোলন করে কৃষ্ণ নাম
হরি বল, হরি বল, হরি বল,
নাম করতে করতে বলছে, আরে ভাই, আয় আয়, আমরা একসঙ্গে কৃষ্ণ নাম করি। মরা ছেলে উঠে তখন প্রেমানন্দে হরি হরি।
বল হরি বল হরি বল।